মাওলানা তাহেরি সাহেব উনিও তো জিকির করে আল্লাহর, আটরশির ময়দানে ওরাও জিকির করে আল্লাহর, কিন্তু পাশাপাশি এমন এমন নাম জুড়ে দেয়, ইয়ালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, খাজা বাবা, এগুলো বলে না বলেন? তাহলে আয়াত অনুযায়ী কি ওই মানুষগুলো আল্লাহকেও ডাকে, পাশাপাশি অন্য কাউকে যারা জুড়ে দেয় জিকির হিসাবে, ইউদাআফ লাহুল আযাব, আল্লাহ বলেন এদের শাস্তি হবে ডবল। তাহলে এদেরকে যদি আল্লাহ শাস্তি, ওরা কি জানে না এই আয়াত? ওরা নিজেদের দরবার, নিজেদের পেটের কারণে এই কাজগুলো ওরা ধর্ম বানিয়ে নিয়েছে। রং ঢং দিয়ে জহব্বা উলট পালট করে সুর সার দিয়ে মনে হচ্ছে হ্যাঁ এ কোরআনের কথাই হবে। আপনি দেখেন সূরা আলে ইমরানের 78 নাম্বার আয়াতটা পুরাপুরি মিলে যাচ্ছে না এরকম বক্তাদের সাথে, এরকম পীরদের সাথে? এক কথা বলেন না কেন? মনে হয় যে না, এ যত সুন্দর করে সুর সার দিচ্ছে এমন হয় কোরআনের আয়াতই হবে। আর সাধারণ মানুষও তো এরকম আরবিতে গালি দিলেও মনে করে হয় দোয়া করছে। আমি মাওলানা রুহুল আমিন ভাই একটা গল্প বলছিল আমার, দেখ ইমাম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করিস, মসজিদের সভাপতি সুদ খায়। সুদ মানে উনি ওই টাকা ছেড়ে রাখে, টাকা আসে, এই সুদ তো আর শুল্ক পায়নি। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। আপনার হাসতেছেন মানে আপনি টের পান কি করেন? আপনি 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 200 টাকা করে বেশি দেয়। এটা যদি এলাকায় থাকে এটা বাদ দেওয়া লাগবে ভাই। কারা কারা এই কাজে আছেন ছেড়ে দেবেন, হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, যাক এই এলাকায় তো আমার মনে হয় বলা ভুল হয়ে গেল। সত্যি কি এলাকায় সব নেই না? হ্যাঁ, আপনি লজ্জা পান কোন কারণে? কিসের লজ্জা আপনার? কোন ও নেই, ঠিক আছে। যাক এই এলাকাটা এখনো যে ভালো আছে আলহামদুলিল্লাহ। কিন্তু সেই দিন আমি ওই যে ইসে যে পেয়েছিলাম হরিণাকুণ্ড, ওনারা দেখলাম কয়েকজন হাত তুলেছে, টাকা ছেড়ে রেখেছে আর টাকা আসে। তাহলে ঝিনাইদহ একই জেলায় দুই রকম নিয়ম চলছে, একই রকম হইল না। তারপরেও যদি কেউ ভুল ভালো এগুলো করে থাকেন, আশা করছে আপনি ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ইনশাল্লাহ বলছে, তার মানে আছে। আমার ভাইরা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা ব্যভিচার করা, উলট পালট করে আপনি কামাই করছেন। বলেন তো যে মানুষগুলো এরকম উল্টো পাল্টা করে কামাই করে আর বলে বাবা শাহজালাল, মদের কাছে সব হালাল, আপনি হালাল করে নিলেন সব।
যেটা বলতে চাচ্ছিলাম এই হাদিস দিয়ে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা যারা দাবি করছি, নবীজি এই পৃথিবীতে আসার পরে যতগুলো কাজ নিষেধ করেছিলেন তার ভেতরে কিন্তু এই সুদ একটা। কি সুদ একটা না? 500টা নিষিদ্ধ কাজ আছে এই কোরআনে, তার ভেতরে সুদ একটা। মানে আলোচনা করতে করতে সুদের আয়াত যে এসেছে, যে সুদ খাওয়ার মায়ের সাথে জেনা করা সমান, সুদ খাওয়া আল্লাহ রাসূলের সাথে জেনা কি যুদ্ধ করার শামিল। এ কথাগুলো বলার পরে বেশ সুন্দর করে নামাজ হয়ে গেল। নামাজ পড়ার পরে যিনি সভাপতি আছে উনি বলছে, হুজুর আপনি আর ওয়াজের আয়াত পেলেন না, আপনি আমার দিকে তাকিয়ে তাকিয়ে আয়াতটা পড়লেন, আমি যে এলাকায় টাকা ছেড়ে রাখি এ তো সবাই জানে, আপনার বলার দরকার কি? ইমাম সাহেব কি ওইটা জেনে বলেছে? ঠিক আছে, আপনি যখন আমার অপমান করলেন এতগুলো মানুষের সামনে, আমার উলঙ্গ করে দিলেন, আপনার আমি আর রাখবো না, বাদ দিয়ে দিলাম। ঠিক আছে। ওখান থেকে গিয়েছে উপশহরে, ওই যে নাটোরের খেজুর তলা বলে আছে চলন বিলের ভেতরে, ওই এলাকায়। ওখানে ইমামতি নিয়ে আমি বেশ ভালোই করছিলাম, কয়েক সপ্তাহ গেল, কিন্তু প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি পর্দার আয়াত। পর্দার আয়াত আসার পরে সেক্রেটারি যিনি, উনি ডাক দিয়ে বলছে, হুজুর আপনি একটা কাজ করলেন, আমার বউ না একটু ব্যারাকে চাকরি করে, একটু এলট পালট হয়ে যায়, আপনি তাই বলে এইভাবে বলবেন, মানুষ তো জানে যে আমার বউ চাকরি করে, আপনি বলতে গেলেন কেন? আপনি যখন আমার মান সম্মান রাখলেন না, আপনাকেও রাখবো না, বাদ দিয়ে দিয়েছে। বলছে এখন আমি আর শহরে উপশহরে কোনো জায়গায় থাকবো না, এমন এক গ্রামে যাবো যারা আরবি বোঝে না। ওই চলন বিলের ভেতরে এক গ্রামে নামাজ পড়িয়েছে, ভালোই বয়ান করেছে, একেবারে সরষার দিয়ে কথা বলার পরে উনি জমান নামাজে তেলাওয়াত করেছে সূরা ইয়াসিন, কয়েকটা আয়াত, ইয়াসিন আল কোরআনিল হাকিম। তেলাওয়াত করার পরে নামাজ শেষ হয়ে সবাই বলছে, না ইমাম সাহেব ভালোই আছে, এর গলা খুব সুন্দর, কণ্ঠ ভালো, এইটাই লাগবে। কিন্তু ক্যাশিয়ারের মন খারাপ, ডাক দেয়া বলো, হুজুর আপনি কি সূরা পড়লেন? কেন ইয়াসিন পড়েছি। আপনি একটা কাজ করলেন, এই মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে, তার নাম হাকিম। আপনি তো বললেন ইয়াসিন আল কোরআনিল হাকিম, আমি তো ক্যাশিয়ার, আপনাকে টাকা দেব, আমার নামে কোনো সূরা নেই। আমি আপনার নামে সূরা পাবো কোথায়? আপনার নাম তো বাবর মিয়া, বাবর মিয়া নামে কোনো সূরা আছে?
আগামী সপ্তাহে আমি জানি না, আমার নামে যেভাবে হোক একটা আয়াত পড়া লাগবে। যদি আগামী সপ্তাহে না পড়েন আপনারা আমি বাদ দিয়ে দেব। ওই একটা সপ্তাহ ধরে চিন্তা করছে আমি বাবর মিয়ায় কনে পাবো। ওরা কোরআন খুলে দেখে না বাবর মিয়া নামে কোনো সূরা নেই, তো বাবর মিয়া নামে তো সূরা পড়া লাগবে, একটা বানিয়েছে। জমান নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়েছে, ইয়া বাবর আনতা কালবন ও আবুকা খিনজির ও জাদ্দুকা হিমার ফাইন্নাহুম জাহিলুন। টান এমন দিয়া দিয়েছে মনে করছে কোরআনের আয়াতই হবে। নামাজ শেষ করার পর বলছে, হুজুর কি আয়াত পড়লেন যে সব জায়গায় শুধু আমারই নাম? আপনি একটু বাংলা বলেন তো আয়াতের। বাংলা বলা যাবে না, না বলেন। বাংলা হচ্ছে, হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা শুকর, তোর দাদা গাধা, তোর 14 বংশ সব মূর্খ দল। একটা সোরা হইল, আরবি তো ভালোই লাগছে। ওর ইমামতি যাই ছিল আর থাকবে, ওর ওই জায়গা থেকেও বাদ দিয়ে দিয়েছে। আমি যেটা বোঝানোর জন্য উদাহরণটা বললাম, আজ ভাবেন তো কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করার পরে এত সুন্দর করে সরষার দিয়ে তাহেরি ভাই এবং এই সুন্নি নাম নিয়ে ভণ্ডরা এমন সুন্দর করে তেলাওয়াত করে টান দেয়, মানুষ বলে আল্লাহু আকবার, মনে হচ্ছে কোরআনের আয়াতে এগুলো আছে, অথচ সবগুলো বানানো, একটা কথা ওই আয়াতে ওইভাবে নেই। ওরা আয়াত পড়ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো আর তাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করে। এই ওসিলাই হচ্ছে পীর সাহেব। এখানে কি পীরের নাম আছে বলেন? ওরা বানিয়ে নিয়েছে, অথচ ওসিলার ব্যাখ্যা আপনি তাফসিরে খুঁজবেন। ওসিলা মানে নেক কাজ। ওসিলা মানে কি? ওসিলার 2 নম্বর অর্থ হচ্ছে ওসিলা হচ্ছে নবীর সম্মান। এগুলো বলে না, পীর সাহেব বানিয়ে নিয়েছে যে আল্লাহকে পাওয়ার জন্য পীর ধরা লাগবে। এখানে কোরআনের আয়াত পড়লেই হবে না, যারা আছেন এই জন্য তো বলছে আপনাকে জানতে হবে হামজা যা বলে আসলে কোরআনে আছে তো নাকি ও উল্টো পাল্টা করে বানিয়ে বলেছে, এটা আপনাকে আগে জানা লাগবে, তাহলে আপনি শুনিয়ে মজা পাবেন। কি কথা বলেন না কেন? এই যে দেখলেন না কতগুলো বক্তার নাম আল্লাহ বললেন যে বহু বক্তা এরকম আছে রং ঢং দিয়ে, লেসানের বহু বচন আলসেনা, লেসান মানে জহব্বা, জহব্বা উলট পালট করে সরষার দিয়ে কানে হাত দিয়ে এমন ভাবে টান মারে, মনে হয় যে না কোরআনে আছে। এমনকি তারা বলেও ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ পাক বলেন না, এগুলো একটাও আমি আল্লাহ এরকম কথা নাজিল করি নাই। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। এই মানুষগুলো কিন্তু ভালোভাবে জানে যে আমরা যা বলছি এগুলো কোরআনের কথা না, আল্লাহর কথা না। জেনে শুনে ওদের ব্যবসার কারণে, দরবারের কারণে এগুলো বলে। এই বলেন তো, এরকম মানুষ দেশে নেই? এটা রেকর্ড হচ্ছে, সারা দেশে কালকে যাবে। সুতরাং আল্লাহর সাথে যারা অন্য কাউকে জুড়ে ডাকেন, আপনি ভুল পথে আছেন, আপনার শাস্তি ডবল হবে। আর মনে করতে পারেন আলেম ডাকে, আলেমের সাথে আমি ডাকি, অসুবিধা কি? আরে ভাই, ও আলেম, ও তো জালেম, ও তো জানা শোনার পরে সত্য গোপন করে রাখছে। এক কথা বলেন না কেন? সুতরাং আপনি আমাকে, আমি যা বলছি এটা আপনি কোরআনের তাফসিরের সাথে মিলান, আর ওর কথাটাও মিলান। জীবনে ওর কথা তাফসিরের সাথে মিলবে না, ওর বাবার সাথে মিলবে। কারণ ওর বাবা তো দরবার ঠিক রাখার জন্য ওটা বানিয়েছে, আর আমার তো দরবার নেই, আমার ঠিক রাখারও দরকার নেই। কথা বলছে না কেন? তাহলে ডবল শাস্তি হবে কোন মানুষের? যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকেন তাদের। সুতরাং আজকে থেকে মরণ পর্যন্ত জিকির হবে আল্লাহর, কিন্তু আল্লাহর পাশাপাশি অন্য কাউকে আর ডাকা, বলেন বলেন, সে খাজা বাবা হোক, দয়াল বাবা হোক, ন্যাংটা বাবা হোক, আগলা বাবা হোক, মাগলা বাবা হোক, কোন বাবার নাম জিকিরে জায়েজ নেই। এমনকি রসুলুল্লাহর নামেও জিকির করা জায়েজ নেই। রসুলুল্লাহর নামে হবে দরুদ শরীফ। আমার সাথে একজন জেলে ছিল, এই 3টা বছর আমি পেয়েছিলাম তাকে, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন, 30 বছর, ওর 30 বছর জেল ছিল, 25 বছর পরে বের হয়েছে। মাঝে মাঝে দেখতাম রাত্রে 2:30 3টায় উঠতাম আমরা তাহাজ্জুদ পড়তে, আর ও উঠতো জিকির করার জন্যে। উঠে একেবারে জিকির আরম্ভ করেছে, তাও জাতের জিকির না, জিকির করছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কি গো? মাওলানা মামুনুল হক আর আমি ওনাকে ডাকলাম, ভাই কি করেন আপনি? হুজুর জিকির করি। জিকির মানে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিসের জিকির? বলছে রসুলের এশকে। রসুলের এশকে কোনো জিকির আছে? আরে ভাই, জিকির হবে তো আল্লাহর নামে, কে শিখিয়েছে আপনাকে আন্দাজে জিকির? উনি ওই দিন বলেছিল, মামুন সাহেব, হামজা সাহেব আমাকে শিখিয়ে দিয়েছে, একজন পাগড়িওয়ালা হুজুর এসেছিল জেলে, সবুজ পাগড়ি মাথায় দেয়, তার মানে মাইজ ভান্ডারি।
এই হুজুর এসেছিল জেলখানায় জমি জায়গার কেস নিয়ে, তার সাথে আমি ছিলাম, তার কাছে জিকির শিখেছি, ওই তখন থেকে আমি চালাচ্ছি ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। বললাম সে নাই, বুঝে শুনে ভুল করেছে, আপনি হয়তো না জেনে ভুল করছেন, আপনাকে আর ভুল করতে দেব না। বলেন জিকির রসুলুল্লাহর নামে হবে না, জিকির হবে শুধুমাত্র আল্লাহর নামে। দেখলাম তার পরের কয়েকদিন উনি পাল্টিয়ে গেছে, আর ওরকম করে না। এবার আমরা যে আয়াত পড়েছিলাম ওই আয়াতের সাথে মিল আছে, ওইদিকে আমরা যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনা মারইয়াম। এখানে ইহুদি খ্রিস্টানদের কথা আল্লাহ রুকুতে জানিয়েছেন, সূরা তাওবার 31 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, বহু মানুষ এমন আছে এই পৃথিবীতে, তারা তাদের আহবার এবং রুহবান, তার মানে এখানে দুইটা কথা জানিয়েছেন। আহবার মানে ধর্মীয় পণ্ডিত যারা, আর রুহবান মানে যারা বৈরাগ্য, সংসার ধর্ম মানে নাই যে পীর ফকির যারা দাবি করে, লালনের মাজারে যারা যায় ওদের নাকি সংসার ধর্ম নেই, ওরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়েছে। ওটা আল্লাহর রাস্তা না, ওটা শয়তানের রাস্তা। দুনিয়ায় যত নবী রাসূল পাঠিয়েছে প্রত্যেকের সংসার ছিল না, খালি ঈসা নবীর বাদ দিয়ে। তিনি বৈরাগ্য না, তিনি দুনিয়ার সংসার ত্যাগী ছিলেন, তিনি সংসার ধর্ম করে যেতে পারেননি, কারণ তিনি এত ভক্ত হয়েছিলেন আল্লাহর আখেরাতের যে একটা একটা খাবারের জন্য, একটা পানি খাওয়ার জন্য একটা গ্লাস ছিল কাছে, কৌটা। উনি একবার লক্ষ্য করে দেখলেন সাগরের পাশ দিয়ে যাওয়ার সময় যে সাগরের পাশ থেকে একজন পানি তুলে খাচ্ছে নদী বা সাগর থেকে। সেই লোকটা জগও নেই, গ্লাসও নেই, তার কাছে কাপও নেই, হাতের আজলিতে পানি তুলে খাচ্ছে। ওর দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করলেন, আল্লাহ এই লোকটা একটা গ্লাস দিয়ে পানি খাবে, সে গ্লাস ওর নেই, আর আমি একটা নবী, আমার গ্লাস থাকবে কোন কারণে, ও ছাতা আমার দরকার নেই, ফেলে দিলেন সাগরে। তা আপনি সেরকম হতে পারবেন? আপনি তো উল্টা পাল্টা কাজ করে বেড়ান মহিলা নিয়ে, গাঁজা খেয়ে আপনি চোখ মুখ লাল করে থাকে।